এটা আপনারা অনলাইনেও সেল করতে পারবেন, আপনারা শোরুমে কিন্তু ভালো প্রাইসে এগুলো সেল করতে পারবেন। মিনিমাম 30 পিস অর্ডার করতে হবে। এগুলো অনেক অনেক স্ট্যান্ডার্ড একটা শার্ট। আসসালামু আলাইকুম। সাফি ট্রেডিং ইন্টারন্যাশনাল বায়িং হাউসে আপনারা আসলে কিন্তু মেন্সের চমৎকার চমৎকার ডিজাইনের কিছু শার্ট আপনারা নিতে পারবেন। আমরা আমাদের সাফি ব্র্যান্ডে অনেক সুন্দর সুন্দর শার্ট কালেকশন করেছি। স্ট্যান্ডার্ড প্যাক করা ইন্ডিয়ান গিজা কটনের মধ্যে শার্ট, আমি নিজেও একটা পরে আছি, খুবই কমফোর্টেবল, ফ্যাব্রিক্সের কোয়ালিটি অনেক সুন্দর, কালার ডিজাইনের প্যাটার্ন অনেক সুন্দর। প্রত্যেকটা শার্টই হচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়াম গিজা কটনের উপরে ডিজিটাল প্রিন্ট। আপনারা এই শার্টগুলো আমাদের কাছে 4টা সাইজে পাবেন, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল। প্রত্যেকটার প্রিন্টগুলোই অনেক দারুণ, অনেক দারুণ। আমি কিছু আপনাদের কালার আমি খুলে দেখাচ্ছি। অনেক ফ্যাব্রিক্সের সুইং কোয়ালিটি খুবই চমৎকার। আমাদের এই ফ্যাব্রিক্সগুলো খুবই দারুণ। এখানে আপনারা আমাদের ব্যাকবোর্ড দেওয়া, স্ট্যান্ডার্ড প্যাক করা, আমাদের নিজের সাফি লেভেলে করা। এটা আপনারা অনলাইনেও সেল করতে পারবেন, আপনারা শোরুমে কিন্তু ভালো প্রাইসে এগুলো সেল করতে পারবেন। কালার আছে এই মুহূর্তে আমাদের কাছে প্রায় 8 থেকে 10টা। প্রত্যেকটা শার্টই ইউনিক এবং ডিফারেন্ট। আমি বলবো আপনারা যারা অনলাইনে সেল করেন অথবা শোরুমে ভালো কোয়ালিটির শার্ট সেল করেন, আমাদের কাছ থেকে এই শার্টগুলো সংগ্রহ করতে পারেন। 6 পিসে আপনাদের রেশিও করা, মিনিমাম 30 পিস অর্ডার করতে হবে অনলাইনে। মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই শার্টের কালেকশনগুলো নিতে পারবেন। মিনিমাম 30 পিস অর্ডার করতে হবে। এগুলো অনেক অনেক স্ট্যান্ডার্ড একটা শার্ট। আপনারা অনলাইনে যারা সেল করেন ভালো প্রাইসে আপনারা সেল করতে পারবেন। আশা করছি যাদের পছন্দ হবে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা পিকচার প্রাইস দিয়ে দিব, সেখান থেকে আপনারা সিলেক্ট করে অর্ডারও করতে পারবেন। আমি কালারগুলো আবারও রিপিট করতেছি, একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, চারটা কালার, পাঁচটা, ছয়টা, সাতটা, এই আটটা। এই আটটা কালারে আপনারা আমাদের কাছ থেকে এই সাফি ব্র্যান্ডে প্রিমিয়াম এই শার্টগুলো পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য শার্ট রয়েছে, যেগুলো সলিডের মধ্যে, প্রিন্টের মধ্যে, স্টেপের মধ্যে। যেমন স্টেপের মধ্যে আপনারা এই শার্টগুলো পাবেন আমাদের কাছে। লুইস বুটনের মধ্যে অনেকগুলা কালার রয়েছে। সলিডের মধ্যে আপনারা আমাদের কাছে শার্ট পাবেন। অল ওভার প্রিন্টের মধ্যে টমি লেভেলে আপনারা আমাদের কাছ থেকে এই সুন্দর শার্টগুলো নিতে পারবেন পাইকারিতে। শুধুমাত্র যারা পাইকারিতে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হাউসে আসার ঠিকানা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 25 নম্বর হাউস, লিফটের 3-এ। সবাইকে আমাদের হাউসে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।